জ্যোতিষশাস্ত্রে জন্মকুণ্ডলিতে নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র, বারোটি রাশি। এই নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির মধ্যে বুধ গ্রহ ভীষণই একটি ইম্পর্টেন্ট গ্রহ। এই বুধ যদি খুব ভালো অবস্থানে আপনার জন্মকুণ্ডলিতে থেকে থাকে, তাহলে আপনার যাবতীয় ক্ষেত্রে আপনি প্রচণ্ড বুদ্ধিমত্তার পরিচয় দেন, আপনি খুব সুন্দর কথা বলতে পারেন, আপনি উপস্থিত বুদ্ধি রাখেন এবং এই বুধ গ্রহ ভালো হওয়ার দরুন আপনি কারোর উপর বিশ্বাস করতে পারেন না, সবাইকে সন্দেহের চোখে দেখেন। আপনার বাড়ির লোকজন হোক, আপনার লাইফ পার্টনার হোক বা আপনার বিজনেস পার্টনার হোক, আপনার কাজের জায়গায় স্টাফ হোক, সবার পেছনেই আপনার একটা জাসুসি মাইন্ড কাজ করে যে আদেও এই বিশ্বাস করবার মতো যোগ্য কিনা। এবং আপনার দূরদর্শিতা এবং পারদর্শিতা এতটাই থাকে যে আপনি কারোর ওপর নির্ভরও হতে চান না। আপনাদের বিজনেস পার্টনার থাকা মানে হচ্ছে আপনি সবসময় তার ওপর তদারকি করার চেষ্টা করেন এবং আপনার ডিসিশনটাই, সিদ্ধান্তটাই শেষ হয় এবং আপনি নিজের সিদ্ধান্তের ওপর ভীষণভাবে একটি গর্ববোধ করেন। আবার এই বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ হয়, তাহলে আপনার কথাবার্তার মধ্যে জড়তা থাকবে, আপনি সুন্দর কথাবার্তা বলতে পারবেন না, আপনার পড়াশোনায় বা কোনো কাজে বা কোনো কিছু বোঝার ক্ষেত্রে বুদ্ধির অভাব হবে। আপনি সবার উপরেই বিশ্বাস করা শুরু করবেন, মানে যে যা বুদ্ধি দেবে আপনি সেই বুদ্ধিটাকে মাথার মধ্যে সংগ্রহ করতে শুরু করবেন, কারণ আপনার নিজের বুদ্ধি আপনি কাজে লাগাতেই জানেন না, আপনার উপস্থিত বুদ্ধি একদমই থাকবে না। এবং আপনার যদি লাইফ পার্টনার থাকে, তার ডিসিশনটাই শেষ বলে আপনি ধরে নেবেন এবং তার কথাই মানতে শুরু করবেন। এবং আপনার লাইফ পার্টনারের উপর আপনি আপনার বিজনেস পার্টনারের উপর আপনি সম্পূর্ণ ছেড়ে দেবেন ব্যবসাকে, আপনার স্টাফদের উপরে বিশ্বাস করবেন, বাড়ির লোকজন এবং লাইফ পার্টনারও যদি আপনাকে যা বোঝাবে তাই বুঝবেন, আপনাকে ভুল বোঝালে ভুলই বুঝবেন। আপনার সাথে যদি সে ধোকা করে, মানে আপনাকে যদি মিথ্যে কথা বলে, অন্য কোথাও সম্পর্ক তৈরি করে, সেখানেও আপনি তার কথাতেই বিশ্বাস করবেন। এই বুধ ভালো হলেও মুশকিল, আবার খারাপ হলেও মুশকিল। তবে একটা কথা, বুধের অবশ্যই ভালো হওয়ার প্রয়োজন আছে, কারণ এই কলি যুগে যদি আপনি চতুর, চালাক, বুদ্ধিমান, উপস্থিত বুদ্ধি সম্পন্ন বা সম্পন্না না হন, তাহলে বাজি মাত করতে পারবেন না। তাই বুধকে ভালো করার জন্য, যাদের বুধ ভালো তাদের আরো ভালো হবে, দিন দিন বুস্ট হবে। যাদের বুধ খারাপ তাদেরও কিন্তু বুধ ভালো ফল দেওয়া শুরু করবে। মাথার সামনে ঘুমানোর, রাতে ঘুমোতে যাবার সময় আপনি মাথার সামনে একটি সবুজ বোতলে জল ভরে রেখে মাথার সামনে রেখে ঘুমিয়ে পড়ুন। সকালবেলা কারোর সাথে কথা না বলে আপনি সেই জলটি গাছের গোড়ায় ঢেলে দিন, বিশেষ করে তুলসী গাছের গোড়ায়। তারপর আপনি সবার সাথে কথা বলুন। এছাড়া বাড়িতে আপনারা কৃষ্ণ তুলসী এবং রাধা তুলসী দুটোই কিন্তু রাখুন এবং নিজে যত্ন করুন। একটি সবুজ চুন্নি তুলসী গাছে চড়িয়ে দিন এবং আপনি আপনার সিঁড়ির নিচটা পরিষ্কার রাখুন। আপনি গণেশ দেবের পুজো করুন, মন্ত্র জপ করুন এবং বাচ্চাদের যারা অনাথ বা যাদের কেউ নেই তাদেরকে আপনার যা আপনার সামর্থ্য সেই অনুযায়ী সাহায্য করুন। এবং পাখিদের সবুজ মুগ ডাল যে হয় সেটা ভিজিয়ে রাখুন রাত্রে এবং নিজের হাতে পাখিদের ফিড করান, মানে পাখিদের খেতে দিন। ঠিক এইভাবে আপনি আপনার বুধকে স্ট্রং করুন এবং কারোর ওপর বেশি বিশ্বাস করার দরকার নেই। নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগান, বুদ্ধিকে প্রয়োগ করুন, তাহলেই বুদ্ধির ধার বাড়বে এবং এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।